কিছুদিন পূর্বে এক বক্তার মুখে শুনেছিলাম মৃত্যুর পর আপন ভাই বোনের নাকি আর কোনোদিন দেখা হবে না এখন আমার জানা বিষয় হচ্ছে এই কথাটি কতটুকু সত্য আর যদি সত্য হয়েও থাকে তাহলে কেন রসুল সাল্লাহ সাল্লাম তো বলেছেন যার সাথে তার মহাব্বত তার সাথে তার কেমন প্রথম কথা হলো যে এটা সঠিক কথা না যদি কোনো বক্তা বলেও থাকেন যে মানুষ মারা যাওয়ার পরে তার ভাই বোনের সাথে দেখা আর কোনো হবে না এটা সঠিক কথা না কারণ করোন হাদিসে কোথাও এরকম কোন কথা বলা হয়নি যে মানুষের মৃত্যুর পর আর প্রিয়জনের সাথে কখনো দেখা হবে না বরং এর উল্টাটা আছে আল্লাহ রবুল আলমিন করোনা হাকিমের মধ্যে এরশাদ করেছেন যে ব্যক্তি ইমান এনেছে এবং হোম তার পরবর্তী বংশধর যাদেরকে সে রেখে গেছে পৃথিবীতে তারা যদি তার অনুসরণ করে অর্থাৎ তার ইমান আমলের অনুসরণ করে তাহলে আল্লাহ তালা বলেছেন যে তাদেরকে তাদের সাথে আল্লাহ তালা এলহাক করে দিবেন সংযুক্ত করে দিবেন অতএব এই আয়াত বরং পরিষ্কার বলছে যে কোনো মানুষের মৃত্যুর পর তার আত্মীয় স্বজন বা যাদেরকে তিনি রেখে মৃত্যুবরণ করলেন সে মানুষগুলো প্রিয়জনরা যদি তার আদর্শ অনুসরণ করে অর্থাৎ ইমান আমলের চর্চার মধ্যে থাকে তাহলে তাদের সাথে কেমতে বা একটা আল্লাহ রব আলম তাদের সাথে সাক্ষাৎ এবং একসাথে থাকার সুযোগ আল্লাহ তালা দান করবেন এখান থেকে পরিষ্কারভাবে বোঝা যায় আর এর পাশাপাশি নবী সাদাম আরেকটা হাদিস আছে আলমার ও মাহমান আহাব অর্থাৎ মানুষ যাকে ভালোবাসে তার সঙ্গে সে থাকবে সেটার একটা অর্থ হতে পারে যে একজন মানুষ যখন জাহান কোনো মানুষকে ভালোবাসবে আপনি কার ফ্যান কার ফলোয়ার কাকে ভালোবাসেন কাকে অনুসরণ করেন এটার উপর নির্ভর করে আপনার গন্তব্য একজন মানুষ যখন কোনো খারাপ মানুষ অনুসরণ করে তখন তার সাথে কেমত হবে তার সাথে তার হাসর হবে সে তার পরিণতি ভোগ করবে আর কেউ যখন কোন জান্নাতি মানুষকে ভালোবাসে জান্নাতি মানুষকে অনুসরণ করে তখন সে তার সাথে জান্নাতে থাকার সুযোগ লাভ করবে এখান থেকে পরিষ্কারভাবে বোঝা যায় যে কোনো বক্তা যদি এরকম কথা বলেও থাকেন তাহলে এটা সঠিক না তবে হ্যাঁ কেয়ামতের পর একজন মানুষ তার প্রিয়জনের সাথে তার সাক্ষাতের সুযোগ হবে না বা গন্তব্য পৃথক হবে যখন একজন জান্নাতি হবে আরেকজন জাহান হবে এখন প্রশ্ন হলো যে আমার ভাই আমার মা আমার বাবা আমার সন্তান কেউ যদি বেইমান হয় আর সে যদি জাহান হয় আর আমি যদি জান্নাতি হই তো জান্নাতে আমার সুখ হবে না আমার তো মনে কষ্ট থাকবে যে আমার প্রিয়জন জাহান নামে তো জান্নাতে তো কারোর কোনো কষ্ট থাকার কথা না জান্নাত আজা কে আজা রে না বাসদ কাসে রা বা কাসে একটা কবিতা আছে জান্নাত সেই জায়গা যেখানে কোনো কষ্ট থাকবে না তো আমার যদি আমার প্রিয়জন যদি আমি যাই আমি যতই জান্নাতে যাই আমি তো সুখ পাবো না তাহলে আল্লাহ তালা আমাকে কীভাবে সুখী করবেন উত্তর হলো আল্লাহ আল্লাহাবুল আলামিন আমাদেরকে জান্নাতে যখন নেবেন বা আখেরাতের মারহালা বা স্তরগুলো যখন লেয়ারগুলো যখন আমরা পার হব আমরা দুনিয়ার মতো করে সেগুলোকে চিন্তা করি সাধারণত এখানে যেরকম আমরা একে অন্যকে ফিল করি মিস করি আল্লাহ তালা সেখানকার পরিবেশ পরিস্থিতি আমাদের মানসিক অবস্থা সব কিছুকে আখেরাতের জন্য অনুকূল করে দিবেন আপনার প্রোফাইল থেকে যদি আল্লাহ তালা তাদেরকে ডিলেট করে দেন আপনার মেমোরি থেকে আল্লাহ তালা তাদের দূর করে দেন যে আপনার আত্মীয়জনের মধ্যে যারা জাহান নামে গেছে তাহলে আপনি কি তাদের কষ্ট অনুভব করবেন আপনার অন্য সবকিছু ঠিক আছে শুধু ওইটুকু আল্লাহর মেমোরি থেকে আপনার ডিলেট করে দিয়েছেন তাহলে আপনি কিভাবে কষ্ট পাবেন আজকাল অনেক কিছু বোঝা আমাদের জন্য সহজ হয়ে গেছে দেখুন যখন তথ্য প্রযুক্তি জ্ঞান বিজ্ঞানের এই প্রসার ঘটে নাই তখন এবং হাদিসের এই আয়াতগুলো এই নির্দেশগুলো এগুলো বোঝাটা অনেক কঠিন ছিল কিন্তু একরাম অকপটে বিশ্বাস করেছেন তাদের বিবেক বুদ্ধিতে ধরুক বা না ধরুক আজকে আমরা দেখতে পাচ্ছি দারুণ লজিক সেখানে আছে যথেষ্ট যুক্তি গ্রাউন্ড আছে আজকে দুই হাজার পঁচিশের পৃথিবীতে আল্লাহর দিনের অনেক বিষয় কোরআন হাদিসের অনেক বিষয় আখেরাতের অনেক বিষয় হয়তো আমরা বুঝে আসছে না হয়তো সেটা পাঁচশো বছর পরের পৃথিবীতে এমন সব আবিষ্কার মানুষ হাজির করবে যেগুলো আমাদেরকে সেসব বিষয়গুলো বুঝতে সাহায্য করবে তো যে ব্যক্তি নিজের বিবেক বুদ্ধি এবং সমকালীন লজিকের ভিত্তিতে দিনকে বুঝতে চায় সে গোমরাহ হবে এটা তার গোমরাহির আলামত দিনকে বোঝার জন্য কোন লজিকের আশ্রয় নেওয়া এটা কোনো বুদ্ধিমত্তার পরিচয় নয় আমি আল্লাহর কাছে নিজেকে সারেন্ডার করব কারণ আল্লাহ আমার সৃষ্টিকর্তা আমি যদি আল্লাহর সব কথার লজিক ধরে ফেলতে পারি তাহলে আল্লাহ কিসের আল্লাহ হলেন নওজবেল্লাহ আল্লাহ মা ইকবাল বলেছিলেন জো সমাজ মেয়ে আগেই ও ফের খোদা কেও কার হুয়া যাকে আপনি বুঝে ফেলেছেন রপ্ত করে ফেলেছেন তার সমস্ত নির্দেশের যৌক্তিকতা যথার্থতা তার নিষিদ্ধের যৌক্তিকতা যথার্থতা যদি আপনি ধরেই ফেলেন তাহলে তিনি আর আল্লাহ হলেন কি আল্লাহ তো তিনি যার সব আদেশের যৌক্তিকতা আপনার মাথায় ধরবে না তিনি তো অসীম আপনি যদি তার সব কিছুকে রপ্ত করে ফেলতে পারেন তাহলে তিনি সীমিত হয়ে গেলেন আপনার বুঝে আসছে না এরকম অনেক বিষয় থাকবে সেটা স্বাভাবিক আপনি যার অধীনে চাকরি করেন আপনার মালিক কোন অফিসে আপনি কাজ করেন কোন কোম্পানিতে কাজ করেন আপনার মালিক আপনাকে অমেন অনেক কথা বলে যে কথার যুক্তি গ্রাউন্ড আপনি জানেন না আপনাকে বলছে তুমি এই কাজটা করো কেন করতে বলছে আপনি জানেন না আপনার কাছে এর বাহ্যিক কোনো লজিক্যাল কারণ নাই কিন্তু আপনি জানেন তিনি যেহেতু আমার মালিক তিনি যেহেতু আমার চাইতে অনেক বেশি বোঝেন অতএব নিশ্চয়ই তার কাছে কোনো গ্রাউন্ড আছে বিধায় আমি আমি তার অধীনস্থ হিসেবে শুধু দায়িত্ব পালন করি হয়তো আমার বুঝে আসবে পরে একজন গাড়ি চালক একজন পিয়ন তাকে বলা হলো যে ফাইলটা তুমি অমুক জায়গায় দিয়ে আসো আবার নিয়ে আসো আবার দিয়ে আসো আবার নিয়ে আসো তার কাছে মনে হতে পারে এটা তো অনর্থক কাজ কেন দিয়ে আসছি কেন নিয়ে আসছি এ দ্বারা লাভ কি অনেক সময় দেখবেন অনেক কোম্পানিতে কোম্পানির নিচের দিকে যে সমস্ত চেয়ারগুলোতে অথবা সাধারণ যে সমস্ত দায়িত্বগুলো আছে সেগুলো যারা পালন করে তারা সাধারণত বসদের সমালোচনা করে অহেতুক কাজ সে বুঝে না কেন তার বস এগুলো বলেছে বসের সব কিছু যদি তুমি বুঝে যাও তো তুমি তো বস হয়ে যাবা তোমার আর মালিকের মধ্যে পার্থক্যটা কি যে তার সব কথা রহস্য তুমি বুঝবা তার যোগ বিয়োগ সব তোমার মাথায় ঢুকবে না এটাই স্বাভাবিক তাহলে আল্লাহ তাল্লা সব যোগ আল্লাহ সব আদেশ তোমার কেন বুঝতে হবে এটাই হলো সবচেয়ে বড় বিভ্রান্তি এটাই হলো সবচেয়ে বড় ইলজিকাল সবচেয়ে অযৌক্তিক কাজ যে আল্লাহর সব আদেশ শেষেদের যথার্থ তোমার বুঝতে হবে এই চেষ্টা করাটাই একটা হাস্যকর চেষ্টা মানুষ হয়ে যদি আমার চাইতে অনেক দূরে থাকা অনেক উপরে থাকা মানুষের আদেশ নিষেধের যুক্তিগত আমি না বুঝি তাহলে সৃষ্টি হয়ে বুঝতে হবে এটা মোটেও যুক্তি কোনো বিষয় নয় তো যেটা বলছিলাম যে প্রশ্নের উত্তরে এত কথা বলছিলাম সেটা হলো যে আখের আল্লাহ আল্লাহাব্বুল আলমিন কি করবেন সেটা নিয়ে আপনার আমার টেনশন নাই আমাদের নাস্তিক বন্ধুদের অনেক প্রশ্ন থাকে যে প্রশ্ন দেখে সরল মনা বা সংশয়ে ভোগা অনেক মানুষ তারা বিভ্রান্তিতে পড়ে যান অদ্ভুত অদ্ভুত সব প্রশ্ন করে ইমানদারের সমস্ত প্রশ্নের কমন উত্তর হলো আমি গোলামকার আল্লাহর আল্লাহ আদেশ করেছেন আমি তামিল করব। আল্লাহর সমস্ত আদেশ সমস্ত নিষেধের যৌক্তিকতা বুঝা আমার জরুরি না আমি যদি তার সব কিছু বুঝেই যাই তাহলে তিনি আর আল্লাহ হলেন কি তিনি আমার মতো মানুষই হয়ে গেলেন আল্লাহ তো সে অসীম সত্তা যার আদেশ নিষেধকে আমার সীমিত বিবেক দিয়ে সবকিছু কিছু বুঝবো না এটাই তো স্বাভাবিক অতএব আখেরাতে কেয়ামতের দিন আল্লাহ তালা কিভাবে আমার আত্মীয় স্বজন কেউ যদি জাহান্নামি হয় আমি যদি জান্নাতি হই তা আল্লাহ আমাকে কিভাবে সুখ দিবেন এটা নিয়ে আমার টেনশন নেই সুখ কিভাবে দিবেন এটা আল্লাহর কাজ আমার টেনশন না করলেও চলবে অদ্ভুত অদ্ভুত প্রশ্ন অনেকে করে প্রশ্ন করে ভাই একজন মানুষ কেয়ামতের মহাপ্রলয়ের পাঁচশো বছর আগে মারা গেছে পাঁচশো বছর ধরে সে জাহান নামি হওয়ার কারণে কবরের আজাব সত্য আলোচনা জামাতের আকিদা হলো আজাবল কবর কবরে আজাব হবে খারাপ মানুষদের আবার ভালো মানুষ হলে তার কবরে শান্তিরও ব্যবস্থা হবে তার লাশ মাটির সাথে মিশে পচে গলে যেতে পারে আপাত দৃষ্টিতে কিন্তু ওই তার ধ্বংসাবশেষ তার যে মূল উপাদান সেটাকে আল্লাহ তারা শান্তি দিবেন দেখতে দেখা যাবে মাটি সে মাটি হয়তো কষ্ট ভোগ করছে বা সুখ ভোগ করছে এটা আমরা অনুভব করবো না আজকের পৃথিবীতে এটা তো বোঝা খুব সহজ আজকের পৃথিবীতে এরকম বিষয়গুলো বোঝা সহজ তো এই বিষয়টা সত্য এখন প্রশ্ন হলো যে ব্যক্তি কে আমাদের পাঁচশো বছর আগে মারা গেল তাকে আল্লাহ পাঁচশো বছর ধরে কবরের শাস্তি দিচ্ছে আরেকজন কে আমাদের ঠিক আগের দিন মারা গেল যেদিন কেমতার তার আগের দিন মারা গেল তারা শাস্তি দিন আল্লাহ তালা একদিন এখন নাস্তিক ভাইদের প্রশ্ন হলো যে ভাই মনে করেন দুইজন একে অপরাধে মারা গেছে সমান অপরাধী হয়ে মারা গেছে একজন পাঁচশো বছর ধরে শাস্তি পাইছে কবরে আরেকজন মাত্র একদিন পাইছে এরপর তো কেমত হয়ে গেছে আর কবরের শাস্তির সুযোগই নেই তাহলে আল্লাহ তালা এখানে ইনসাফ কেমনি করবেন আল্লাহ কিভাবে ইনসাফ করবেন টেনশন তার মাথায় ঢুকছে আল্লাহ রব আলমিন ইনসাফ করবেন আল্লাহ কোরআনে পরিষ্কার ঘোষণা করে দিয়েছেন অমা রব্য কবি আবিদ আল্লাহ তার কোনো বান্দাদের প্রতি কোনো জুলুম করবেন না আল্লাহ জুলুম করেন না আল্লাহ বলেছেন হাদিসে কুদ্সিতে ইন হারামতু যুলম আলা নাফসি আমি নিজের প্রতি যে জুলুমকে হারাম করে দিয়েছি সো 500 বছর আগে মারা গেছেন কিয়ামতের একদিন আগে মারা গেছেন সেম অপরাধের অপরাধী সমান অপরাধের অপরাধী সমান দোষে দোষী কিন্তু একজনকে 500 বছর ধরে শাস্তি আর একজনকে একদিন আগে শাস্তি এই দুইটার মধ্যে আল্লাহ ব্যালেন্স কিভাবে করবেন তার হাজারটা ব্যবস্থা আল্লাহর কাছে থাকতে পারে আমারটা চিন্তা না করলেও চলবে আল্লাহ করবেন এতটুকু নিশ্চিত আল্লাহ জোলম করবেন না এটুকু নিশ্চিত কিভাবে করবেন সেটা আল্লাহ ভালো জানে আমার জানার দরকার নাই এটা হলো ইমানদারের কথা তারপরে বোঝার জন্য ইব্রাহিম ইসলাম যেরকম বলেছেন আল্লাহ কিভাবে আপনি আবার প্রাণীগুলোকে একত্র করবেন জীবিত করবেন আমাকে একটু দেখান আল্লাহ বলেছেন আওয়ালাম তো মিন তোমার কি ইমান নাই ইমান হাসে না বিশ্বাস হয় না হ্যাঁ বালা দেখাইছেন। তো বোঝার জন্য বলা একজন মানুষকে পাঁচশো বছর ধরে শাস্তি দিলেন আল্লাহ একদিনে এই শাস্তির কোয়ালিটি দিয়ে দীর্ঘদিন ধরে দেওয়া শাস্তি আর অল্প সময় দেওয়া শাস্তি দুইটাকে সমন্বয় করা সম্ভব কিভাবে আপনি একজনকে একশোটা কিল দিলেন কিল দুজন সমান অপরাধ করছে একজনকে একশোটা দিয়েছেন আরেকজনকে একটা দিছেন দুইটাকে সমান করা সম্ভব না সম্ভব না এখন কিল মাপা যায় এখন মানুষ কতটা জোরে আঘাত করেছে এটাও মিটার দিয়ে কি করা যায় মাপা যায় আপনি একজনকে ছোট ছোট করে একশোটা কিল দিলেন যে পরিমাণ কষ্ট পাবে আরেকজনকে একটা বড় করে একটা দিলেন সমান করা সম্ভব কি সম্ভব না হ্যাঁ এক হাজার কিল আর একটা কিল সমান করা সম্ভব কি সম্ভব না হাতুড়ি দিয়ে এমন বা জোরে দিলেন যেটা একদম নাই হয়ে গেল দুনিয়া থেকে আর একজনকে দশ হাজার কিল দিলেন তো এই দুইটার মধ্যে যদি ব্যালেন্স করা সম্ভব হয় তাহলে পাঁচশো বছর আগে মারা যাওয়া মানুষ আর কি একদিন আগে মানুষ মারা যাওয়া মানুষের শাস্তির মধ্যে ব্যালেন্স করা কেন অসম্ভব হবে মানুষ সবকিছু নিজের মতো করে ভাবে এই সে ভুল করে আমি মানুষ আমার সীমিত শক্তি সামর্থ্য দিয়ে আমি ভাবি আল্লাহ তালা অসীম তার দ্বারা অসম্ভব বলতে কিছুই নাই কেমতের ময়দানের আল্লাহ জান্নাতে আত্মীয় স্বজনকে আবার আত্মীয় স্বজনের ভিন্ন হয়ে যাবে কিন্তু ভিন্ন হওয়ার কারণে জান্নাতির কোনো কষ্ট হবে না সে ব্যবস্থা আল্লাহ করবেন কিভাবে করবেন আল্লাহ জানেন কিভাবে করবেন আল্লাহ জানেন এক লোক প্রশ্ন করেছে ভাই আমার তো বিড়ি খাওয়ার অভ্যাস আছে আল্লাহ তো জান্নাতে যা চাইবেন তাই দিবে তো আমি জান্নাতে বিড়ি খাওয়া ছাড়া তো আমার ভাল লাগবে না যদি আল্লাহ আমারে জান্নাত দেন যদি আল্লাহ আমাকে জান্নাত দেন হতে পারে না যে অনেক করে আল্লাহ মাফ করে জান্নাত দিয়ে দিয়েছেন হতে পারে ইমানদার হলেই হলো তো আমি ইমানদার মুসলমান আল্লাহ আমার সব মাফ করে জান্নাত দিতে পারেন সুযোগ তো আছে যদি দেন তো আমার তো বিড়ি ছাড়া ভাল লাগবে না তো জান্নাতে গেলে আল্লাহ আমারে বিড়ি দিবেন কিনা দিলে জান্নাতে বিড়ির মতো নোংরা জিনিস থাকলো দুর্গন্ধ আবার যদি আল্লাহ না দেন তাহলে আমার জান্নাতে সুখ হবে কেমনে তো উত্তর হলো আপনার অন্তরে যে বিড়ির চাহিদা আছে এই নোংরা আল্লাহ তালা দূর করে দিবেন এটা আর থাকবে না আপনার মনে সম্ভব কি সম্ভব না সম্ভব বিভিন্নভাবে সম্ভব অতএব এ বিষয়গুলোকে আল্লাহ তালার উপর ন্যস্ত করা দরকার আ।